हीर मेरी तू जिस्म मेरा।
পাঞ্জাবের এক তরুণ kapil sharma, যার প্রথম আয় ছিল মাত্র পাঁচশো টাকা, আজ সেই কপিল প্রতি পর্বে নিচ্ছেন পাঁচ কোটি টাকা। হিসেব বলছে গোটা এক সিজনে তার আয় পঁয়ষট্টি কোটি আর তিনটি সিজন মিলিয়ে একশো পঁচানব্বই কোটি টাকা। নিঃসন্দেহে যে কোনো নামই তারকার আয়ের কাছে এ যেন কিছুই না। kapil sharmaর জীবনের গল্প বদলে দিয়েছে এক comedy show Comedy Nights with Kapil. অবশ্য এই শোটির পর the kapil sharmaর show এর কল্যাণে বদলে গেছে ভারতের কমেডি শো এর ধরন। হাস্যরসাত্মক উপাদান, সহজে বোধগম্য সহশিল্পীদের সাবলীল ভঙ্গি এবং নানা ধরনের চরিত্র পরিবেশন শোটিকে এনে দিয়েছে দারুণ জনপ্রিয়তা। ওটিটিতেও kapil sharma show দখল করে আছে বিশাল এক জায়গা। তৃতীয় সিজনের সম্প্রচার শুরু হয়েছে একুশে জুন থেকে। প্রতিটি পর্বের জন্য নাকি কপিল পারিশ্রমিক গুনছেন পাঁচ কোটি টাকা। তাহলে তেরোটি পর্বের হিসাব দাঁড়ায় পঁয়ষট্টি কোটি। তাই বলা যায় kapil sharmaর গল্প বলে আপনি যদি পরিশ্রম করেন, কৌতুককেও পুঁজি বানানো যায়।